নমস্কার বন্ধুরা, অবশেষে সমস্ত জল্পনার অবসান হয়ে গেছে। বিসিবি জানিয়ে দিয়েছে তারা ভারতবর্ষে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসতে পারবে না, নিরাপত্তাজনিত কারণ তারা দেখিয়েছে। এদিকে আইসিসি গত বুধবার একটি ভোটাভুটির আয়োজন করে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আইসিসির যে সমস্ত সদস্য রয়েছে তাদের মধ্যে, এবং সেই ভোটাভুটিতে বাংলাদেশের দাবিকে সমর্থন করেছে মাত্র দুটি দেশ, মাত্র একটা পাকিস্তান আর একটা বাংলাদেশ নিজে, এবং চোদ্দোটি ভোট, ষোলোটি ভোটের মধ্যে চোদ্দোটি ভোট পেয়েছে আইসিসি, আইসিসির সপক্ষে গেছে। এবং এই নিয়ে বাংলাদেশের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। বাংলাদেশ ক্রিকেটাররা ভারতে খেলতে আসতে চাইলেও মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছে, বিসিবির যে সমস্ত কর্তা ব্যক্তিরা আছে, তারা তাদের প্লেয়ারকে ভারতবর্ষে খেলতে আসতে দিতে চায়নি এবং বাংলাদেশ টিমের এই ভারতবর্ষে খেলতে না আসা এবং টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে যাতে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা মোহাম্মদ ইউনূস করেছে। এর জন্য বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে একটা বিরাট সাজা তো পেতেই হবে, এটা তো তাদের জন্য অপেক্ষা করছে। তাদের কি কি ক্ষতি হতে পারে সে বিষয় তো আমি বলবো, তার আগে একটা কথা না বললে নয়, পাকিস্তান বাংলাদেশকে তাল গাছের মাথায় তুলে দিয়েছিল এবং বর্তমানে পাকিস্তান বাংলাদেশের নিচ থেকে মইটা সরিয়ে নিয়েছে, যাতে বাংলাদেশ একদম ধুলোয় পড়ে মাটিতে মিশে যায়, যাতে বাংলাদেশের ক্রিকেটারদের ভবিষ্যৎ চিরতরে নষ্ট হয়ে যায় এবং বাংলাদেশ যাতে ক্রিকেট থেকে নির্বাসিত হয়ে যায় সেই ব্যবস্থাই করছে পাকিস্তান। এটা সম্পূর্ণ পাকিস্তানের ইশারাতেই করেছে এই অন্তর্বর্তী সরকার, সেটা তো একদমই নিশ্চিত হয়ে গেছে। তবে বাংলাদেশ আগামীতে কি কি সমস্যায় পড়তে চলেছে সেই সমস্যাগুলি একটু না বললেই নয়। আগামীতে বাংলাদেশ আর্থিক এবং রাজস্ব ক্ষতির মুখে পড়তে চলেছে। অর্থাৎ দু হাজার সাতাশ সাল পর্যন্ত নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দাবি করেছে তাদের কোনো আর্থিক সমস্যা হবে না, যেমনটি আইসিসির তহবিল থেকে অর্থ আসতো তেমনটি আসবে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ না খেললে ক্রিকেটারদের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক তারা পাবে না এবং এই পারিশ্রমিক না পাওয়ার জন্য বাংলাদেশের ক্রিকেট বোর্ড তাদের কোনো ক্ষতিপূরণও দেবে না। অর্থাৎ ক্রিকেটারদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে বিসিবি। এবং বাংলাদেশ ক্রিকেটের যে সমস্ত স্পন্সরশিপ যারা ছিল, এসএস জিএস এর মতন কোম্পানিগুলি অবিলম্বে তাদের সঙ্গে চুক্তি বাতিল করেছে। অর্থাৎ এদিক থেকেও বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের ক্রিকেট টিম একটা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং এই আর্থিক ক্ষতির সবথেকে বেশি প্রভাব পড়বে ক্রিকেটারদের উপর এবং ক্রিকেটাররা যদি ক্ষতিপূরণ না পান তাহলে তারা দেশও ছাড়তে পারে এই ক্ষতিপূরণ না পাওয়ার জন্য। দ্বিতীয়ত, ভবিষ্যৎ নির্বাসনের একটা সম্ভাবনা থেকেই যায়। অর্থাৎ আইসিসির সঙ্গে বিভিন্ন দেশের চুক্তি থাকে বিভিন্ন টুর্নামেন্ট খেলার জন্য, সেই টুর্নামেন্ট থেকে সেই সমস্ত দেশ যদি তাদের নাম সরিয়ে নেয় বা দেশকে সরিয়ে নেয় তাহলে তারা ভবিষ্যতে যে সমস্ত আইসিসির টুর্নামেন্টগুলি হবে সেখানে আইসিসি তাদের খেলতে সুযোগ নাও দিতে পারে। এবং ইতিমধ্যে টি টোয়েন্টি খেলবার জন্য যে বিকল্প দল স্কটল্যান্ড, স্কটল্যান্ড যদি সুযোগ পেয়ে যায় তাহলে এই বিশ্বকাপে বাংলাদেশের খেলবার আর কোনো সুযোগ থাকবে না এবং সুযোগ হারাবে বাংলাদেশ। তৃতীয় কারণ হলো ক্রিকেটারদের কেরিয়ারে দীর্ঘমেয়াদী প্রভাব। ক্রিকেটারদের একটা বিরাট বড় সুযোগ থাকে কিছু করে দেখানোর এই বিশ্বকাপ ক্রিকেটে এবং এই বিশ্বকাপ ক্রিকেটের পারফরম্যান্সের উপর তারা বিদেশের বিভিন্ন লিগে খেলার সুযোগ পায়। অর্থাৎ এই বিশ্বকাপে যদি বাংলাদেশ ক্রিকেটাররা অংশগ্রহণ করতে না পারে তাহলে সেই সুযোগও তাদের হাত থেকে হাতছাড়া হবে এবং ক্রিকেটারদের কেরিয়ারে এর প্রভাব পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে পড়তে চলেছে। চতুর্থ প্রভাব হলো ক্রীড়ামঞ্চে বাংলাদেশ একঘরে হয়ে যাওয়া। অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের মতন টুর্নামেন্টে যদি বাংলাদেশ অংশগ্রহণ না করে তাহলে বাংলাদেশের ক্রিকেট জগতে একটা নেতিবাচক প্রভাব পড়বে এবং বাংলাদেশে ভবিষ্যতে আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজনেও সমস্যা হবে। তবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কাছ থেকে একটা হাস্যকর মন্তব্য এসছে যে তারা নাকি আইসিসির কাছ থেকে সুবিচার পায়নি এবং এই বিশ্বকাপে নাকি আইসিসি কুড়ি কোটি দর্শক হারিয়েছে। আপনি বলুন তো বাংলাদেশে কত কোটি দর্শক ক্রিকেট খেলা দেখে? এবং আইসিসির বোর্ডের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা পরিষ্কার হয়ে গেছে ভোটাভুটির মাধ্যমে। এখানে একদম জলের মতন পরিষ্কার যে বাংলাদেশের এই দাবিকে কতজন সমর্থন করেছে, মাত্র দুজন, মাত্র দুজন। আর আইসিসির দাবিকে সমর্থন করেছে চোদ্দ জন, ষোলো জনার মধ্যে। অর্থাৎ বাংলাদেশ সম্পূর্ণ একঘরে হয়ে গেছে। এমনকি পাকিস্তান একটা সময় বলেছিল যে বাংলাদেশ যদি বিশ্বকাপ ক্রিকেট খেলা না করে তাহলে তারাও নাকি সরে দাঁড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। পাকিস্তান কিন্তু বাংলাদেশকে সম্পূর্ণ নিচে নামিয়ে দিয়ে তারা তাদের বিশ্বকাপ ঠিকই খেলছে। এবং এর থেকে একটা জিনিস পরিষ্কার যে পাকিস্তান কখনো বাংলাদেশের মানুষের ভালো চায় না এবং বাংলাদেশের ক্রিকেটারদেরও ভালো চায় না। এবং আগামীতে বাংলাদেশের উচিত পাকিস্তানকে সম্পূর্ণ বয়কট করা। ধন্যবাদ।